বর্তমানে আমি আছি জেদ্দা আলবালাদে, তো জেদ্দাতে কাজ করি। আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবত কিন্তু আমি ব্লগ আপলোড দিই নাই, তো অনেকে কমেন্টে বলতেছিলেন রাব্বি ভাই আপনার ব্লগ গুলা কই? তো আগের মতো আবার এখন থেকে রেগুলার আমার ব্লগ পাবেন। আর বর্তমানে আমি আছি জেদ্দা আলবালাদে, আর আমার পিছে দেখতে পাচ্ছেন একটা পুরা জমিদার বাড়ির মতো, বুঝছেন? মানে জেদ্দাতে আমি বাড়িগুলা দেখে অবাক ভাই। আমি তো এগুলা নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। আর আমি বর্তমানে কিন্তু মক্কা থাকি না, জেদ্দা আলবালাদে আর কি করি এটাও আপনাদের জানাবো। আর একটা জিনিস ভাই যেটা আপনাদের আমি বলে রাখি, আমি কিন্তু জেদ্দাতে কাজ করি, আমি এখানে কাজ করি, ঘুরি না। তো এখন যাচ্ছিল ডিউটিতে, তো চলেন আমাদের সাথে। তো আমরা এখন যাচ্ছি হলো কাজের জন্য, আর যাচ্ছে যে এই রাস্তাটা দিয়া। ভাই এই রাস্তাটার নাম জানেননি?
এই রাস্তাটা হচ্ছে গিয়ে কাবায়নের সামনে দিয়ে রাস্তাটা, জি কাবায়নের সামনে মামুলের সামনে দিয়ে, তারপর আমাদের শপের পাশে যাব, যে দালবালাতে লুলুর সামনে, রিয়াদ ব্যাংকের সামনে।
কাবায়নের সামনে দেয়া। ওকে, হুম, ওকে, লুলুর সামনেই।
হুম।
তো আমরা যাচ্ছি, যে দেখেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আর এই যে বিল্ডিংটা। আর আমার কিছু ভাই ব্রাদার আছে, তারা মনে করে কি আমি জেদ্দা শহরে হয়তো ঘুরতেছি আর খাইতেছি। ভাই ঘুরলে খাইলে কি যে এইভাবে চলাফেরা করে? আরে ভাই আমি কাজে যাইতেছি এটাই বুঝে না পাবলিক। আমি যদি না খেয়ে থাকি তোমরা আমারে কেউ একবেলা খাবার কিনা দিবা না, তো ওই হিসাবে আমি যে কোনো কাজ করতে রাজি ভাই। বালাদ ওই যে দেখা যাইতেছে, ও ভাই দেখেন কত পুরান পুরান বিল্ডিং এখানে।
এখন জি বালাদে, জি ওইটা হচ্ছে কি ওল্ড সিটি, মানে জেদ্দার ওল্ড সিটি।
আমরা যাব ইনশাল্লাহ খুব শীঘ্রই, আপনাদের দেখাবো ঘুরা। স্বর্ণ কিনতে আসেন দেশে যাওয়ার জন্য, এই যে এই জায়গাটা দেখে রাখেন, এই যে এই জায়গায় আসলে পুরো স্বর্ণের মার্কেট পেয়ে যাবেন। জায়গাটা অনেক সুন্দর। আমি এখানে একটা ভিডিও বানাইছিলাম অনেকদিন আগে, ওই ভিডিওটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হয়েছিল। তো আবারও আপনাদের আমি ঘুরে দেখাবো ইনশাল্লাহ আস্তে আস্তে। মানে বিদেশের একটা ফিল,
এই জায়গাটা তুমি আসলে সবসময় একটা জিনিস দেখবা কি, এই জায়গায় সবসময় কাজ চলে।
কাজ চলে
আমাদের বাংলাদেশে বাইরে কাজ করতেছে এই রোদের ভিতরে সবাই।
বিদেশ।
প্রবাসটা, হ্যাঁ প্রবাসটা কি না কি মনে করো যে প্রবাসটা
আরে বাপরে বাপ, বিদেশে যে দেখেন এই যে কত কষ্টের কাজ করে আমার ভাইরা,
এত রোদের ভিতরে কমসে কম এখন ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস আছে। ফর্টি টু ডিগ্রি সেলসিয়াসের ভিতরে দেখেন আমাদের বাংলাদেশে ভাইয়েরা প্রবাসের বুকে কিভাবে কাজ করতেছে।
কাজ করতেছে।
কোনো হচ্ছে
আর এই যে একটা বিশাল বড় মসজিদ। তো আমি চলে আসছি জেদ্দা আলবালাতের মেন যে পয়েন্ট ওইখানে। তো এই জায়গাটার নাম আমি এখনো শিওর জানি না। দাদা এই জায়গাটার নাম বা কি কি আছে বলো?
এই জায়গাটা হচ্ছে গিয়া যে দালবালাত, এই যে সামনে লুলু, লুলু এক্সপ্রেস, লুলু এক্সপ্রেসের সামনে গোল্ডেন পালমাল, এবং গোল্ডেন পালমালের একদম কাছে the grill, the fresh grill, এটার সামনে আমাদের মার্কেটটা।
লুলু, হ্যাঁ ওকে, grill, ওকে, মার্কেটটা ওই যে মার্কেট।
ওই ওইটা হচ্ছে গিয়ে আমাদের মোবাইল মার্কেট।
তো এই যে দেখতে পাচ্ছেন রিয়াদ ব্যাংক, আর এই দিকটা সোজা, এই যে এটা কিন্তু বাস স্ট্যান্ড, এই দিকটা সোজা যদি আহেন এই যে মার্কেট, আসেন আমার সাথে। আপনি যে আলবালাদ আইসা যদি না খুঁজে পান আমাদের কল করতে পারেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। ও ভাই তো এই সেই জমজম টেলিকম, যেটা সানি ভাইয়ের দোকান, দেখতে পারতেছেন। আর আমার ভাই শান্ত বসে আছে। কি অবস্থা ব্রো?
আলহামদুলিল্লাহ ভালো, কি অবস্থা?
তো অনেকে মনে করে আমি এখানে হয়তো ঘুরতে এসেছি, তো আমি যে এখানে কাজ করি অনেকে বিশ্বাস করতে চায় না। তো আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে
না না ভাই, রাব্বি আমাদের এখানে এখন থেকে অল টাইম জব করবে।
অল টাইম ইনশাল্লাহ,
Saudi Arabia যত বছর থাকে বা যত বছর জমজম টেলিকম থাকে Saudi Arabের মাটিতে, ততদিন রাব্বি এই দোকানে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আপনার রাব্বির যত ফ্যান্স ফলোয়ার আছে বা আমার যত ফ্যান্স ফলোয়ার আছে সবাই আমাদের দোকানে আসতে পারেন।
অবশ্যই আসবেন
কোথায় আসবো?
Jeddah আলবালাদ জমজম টেলিকম। তো যারাই ব্লগটা দেখতেছেন অবশ্যই লোকেশন পাইছেন, আর আমি কোথায় কাজ করি এটাও আপনারা জানতে পারছেন। আমাদের এখানে কিন্তু শুধু ইউজ ফোন না ভাই, নতুন ফোন, সব ধরনের ফোন আপনারা পেয়ে যাবেন। আর যারা ভাই আমার সাথে দেখা করতে চান, আমি তো গরিব মানুষ, তো আসবেন অবশ্যই, পারলে এক কাপ চা খাওয়াই দেবো। তো সবাই ভালো থাকবেন, ব্লগটা শেয়ার করবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর একটা জিনিস, আমার কিন্তু এখন থেকে রেগুলার ব্লগ আসবে।